গোবর্ধন প্রথম কোথায় আসলেন? শাল্য দ্বীপপুঞ্জে। শাল্য দ্বীপপুঞ্জে গোবর্ধন যখন আসলেন, সে যখন আস্তে আস্তে বড় হচ্ছিল, তখন পুলস্ত্য মুনি, সে ঋষি ছিল একজন, সে দুনিয়া কি করে পৃথিবী শুধু ভ্রমণ করে বিভিন্ন তীর্থস্থান। তো তীর্থস্থান যখন ভ্রমণ করতে করতে সে শাল্যদ্বীপে এসছে, সে এসে দেখে গোবর্ধন পর্বতকে। তাই গোবর্ধন পর্বতকে দেখে খুব পছন্দ হয়েছে যে এত সুন্দর গোবর্ধন পর্বতের এত মনোরম পরিবেশ, এত সুন্দর ঝর্ণা, এত সুন্দর ফুল, এত সুন্দর ফল দেখে খুব প্রশংসিত হয়েছে। তখন সে পুলস্ত্যমুনি সে এসছে গোবর্ধনের বাবার কাছে, এসে বলছে আপনি গোবর্ধনকে আমাকে দিয়ে দেন। আর পরিচয় দিয়েছে পুলস্ত্যমুনি কে ছিলেন? ব্রহ্মার ছেলে ছিলেন। যখন গোবর্ধনের বাবাকে পরিচয় দিয়েছে তখন বলছে ঠিক আছে, আপনি আমার সন্তানকে নিয়ে যাবেন, তবে নিয়ে যান, কিন্তু আমি এই ফুল সিদ্ধান্ত আপনাকে বলতে পারছি না।